এইটারও আজকে জুতা দিয়ে পিটামু ভাই, এত ফ্যাক হইতাছে, দেখেন কি লেখছে।
কারে জুতা দিয়ে পিটাইতেছেন?
রে মিয়া, আমারই আমি পিটাইতেছি, দেখেন মিয়া, আমি তো
এটা তো আপনি। আবার কি লেখা, এই লোকটি বাটপার, টাকা নিয়ে মাল পাঠায় না।
হ্যাঁ এই কারণে আজকে জুতা দিয়ে পিটাইতেছি।
2600 টাকায়, দিদি ভাই 2600 টাকায় ডিনার সেট,
কি 2600 টাকা কি দিব আপনারে? ধর মিয়া, ফাইজলামি করেন, 2600 টাকা ডিনার দিব, এই কারণে তো আজকে জুতা লইয়া খারাইছি।
কাহিনী কি আনোয়ার ভাই?
আরে বাটপার বইরা গেছে গিয়ে দেশি মিয়া, দেখেন 2600 টাকা ডিনার, দোকানে কি নাম দিছে?
নিউ কালেকশন বিডি, এটা আবার কে?
এই নিউ কালেকশন বিডি কোন দোকান এই দেশে আছে মনে হয় আপনার?
আমরা তো জানি চিটাগং কোকারিজের মালিক হইতেছে আনোয়ার ভাই, নিউ কালেকশন বিডিতে সে গেল কেমনে?
হ্যাঁ হ্যাঁ, ধর মিয়া, নিউ কালেকশন বিডি তো আমার দোকানই নেই। কাস্টমার এখন এই ফেক আইডি দেখা, আরে ভাই জোতা লয়ে খারাইছি, মানে এই শালার পুত্রা যেগুলো করে এগুলো কি ঠিক?
আপনি আবার জুতা নিয়ে খাড়াইছেন। আচ্ছা, মানে ভিউয়ার্স একটু বোঝার চেষ্টা করেন কোথায় চলে গেছে আজকে দেশের অবস্থা।
হ্যাঁ, এই কারণে আজকে মানে দেশের রাসেল ভাই ব্যস্ত বইরে গেছে হাতে মিয়া, বাটপার আটপার বইরে গেছে গিয়া দেশ মিয়া।
হ্যাঁ,
এই দেখেন না কি করছে, দেখেন আমারে, দেখেন আমারে মনে চাই কি, হ্যাঁ
মানে কি কমো, দেখেন আমরা যে ডিনারের লাইভ গুলো করি, এই লাইভ গুলোকে নকল করে কাটছিট করে যেই প্রোডাক্টের দাম রয়েছে 30-40 হাজার টাকা,
কাটছিট করে। হ্যাঁ, আর আমি একটা ডিনার দাম 30-35 হাজার গিয়া মিয়া।
তার দাম মাত্র 2650 টাকা। ভাই 2650 টাকা এখান থেকে কি হবে?
আরে ভাই এটা ছয়টা পেলেরও দিব না মিয়া, আপনি কি কন মিয়া, 2600 মাবিশো, মাথাটা লে খারাপ হয়ে গেছে ভাই।
মানে এই অবস্থা। আচ্ছা জুতাটা নামান ভাই, জুতাটা।
ধর মিয়া আপনার জোতা মোতা মিয়া, এর কি আপনি দেখেন এগুলা কি?
আচ্ছা
এই নামের কোন দোকান আছে?
দেখেন এইখানে লেখা মাত্র প্রাইস 2650 টাকা।
হ্যাঁ আছে,
আবার যে মোবাইল নাম্বারটা ভুলে এই নাম্বারে কেউ কল দিয়েন না, ধরা খাবেন।
হ্যাঁ এটা বাটপার, বাটপার আইডি মিয়া। এগুলো এখন শুরু মানে সারা দেশে ভাই শান্তি পাইতেছি না, ব্যবসা করে শান্তি পাইতেছি না।
ইয়েস, মানে আমাগো ভাই।
মানুষ এখন আমাদেরকে চিটার বলে কেন? আমরা তো সলিড ব্যবসায়ী, আমাদেরকে আপনি চিটার বলবেন?
আচ্ছা আমরা এখন কই আছি আমরা একটু প্রমাণ করে দিই আমরা কই আছি।
হ্যাঁ, আপনি এই যে চিটাগং কোকারিসে আছেন, এটা চিটাগং কোকারি, হ্যাঁ আপনি দেখেন,
এই যে চিটাগং কোকারিজ, আমরা এইটা নিয়ে যদি একটু সামনে আসি, আসেন একটু। এই যে দেখেন নিউ মার্কেট এরিয়াতে আমরা আছি।
হ্যাঁ এই যে গিয়ে নিউ মার্কেট আপনার, হ্যাঁ এইটা নিউ মার্কেট কাঁচা বাজার, ওইটা বিশ্বের বিল্ডার্স।
এই হচ্ছে নিউ মার্কেট এরিয়া, এই যে বনলতা মার্কেট, এই যে দেখেন মুদি মার্কেট, এই যে এত বড় শোরুম।
হ্যাঁ ভাই এখন মনে করেন যা হইতাছে, আপনি ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, অর্ডার করবেন।
হ্যাঁ
আজকে যেটা কুরবানির পরবর্তী যে আকর্ষণ অফারটা থাকবে, 149 পিসের এই পাইরেক্সের বিশাল ডিনার যারা কিনবে, না 49, 49, হ্যাঁ তাইলে আপনার হয়তো গিয়ে ভুল হয়েছে, 149 পিস, 149 পিস কিনবো, আজকে একটা করে ফ্রি পাইব ভাই, না ডিনারই ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ ভাই 49 না 69? 49। তাহলে আমার লেখার একটু ভুল হয়েছে। ওকে আচ্ছা হ্যাঁ, কি ফ্রি দিবেন ডিনার? এই যে দেখেন আবার একটা তাজ্জব অফার দিয়ে দিছেন।
না না তার জব না ভাই, আজকে এইটা কিনবে, এটা পাইরেক্সের, এখান থেকে যে আঙ্গুর পাতা 76 পিস, এটা 76 পিস, এটা ফ্রি পাইবেন, এটা 76 পিস ফ্রি পাইবেন ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, মানে এটা ফ্রি, এটা টাকা দিয়ে কিনতে হবে না,
এটা আজকে টাকা লাগবে না, আজকে কোম্পানি বলছে আজকে পাগলা ঘন্টা বাজবে।
মানে বাটপার তাড়ানো অফার।
হ্যাঁ বাটপার তার উপর পাগলা ঘন্টা গিয়ে বাজবে আপনার। আপনারা যারা আজকে ডিনার কিনবেন, আমি আপনার সিম্পল একটা কথা গিয়ে বুঝাই, এইটা হইলো আপনার সিরামিক্সের, এইটা ফ্রি।
হ্যাঁ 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 ওকে আচ্ছা,
আর দেখছেন আল দেখছেন, এই সিরামিক্স আজকে ফ্রি পাবেন, আজকে পাইরেক্স কিনলে।
ওরে বাবা, একদম
আজকে এইটা কিনবেন এইটা ফ্রি, এইটা কিনবেন এইটা ফ্রি, এইটা ফ্রি, এইটা ফ্রি।
দেখেন ঈদ পরবর্তী সময়ে কিন্তু অনেকেই চাচ্ছেন ভালো কিছু কিনতে।
কথা বোঝেন না ভাই, একটা বাসায় রাখবেন, একটা গিফট দিবেন।
আচ্ছা, এই যে এক ভাই অলরেডি বলতেছে ভাই আমি বেঁচে গেছি, ওই জায়গায় আমিও অর্ডার করতে চেয়েছিলাম।
হ্যাঁ, না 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 না, এই কাম করবেন না, ভুলো। আপনি অর্ডার করবেন এই যে আমাদের স্ক্রিনে যে নাম্বার বোর্ডটা, মনে রাখবেন ভাই, মনে রাখবেন কি, আমি আপনার একটা কথা বলি, একবার সিম্পল খোলামেলা।
ইয়েস, এইখানে দেখেন, এই যে নাম্বার একটা, এই যে নাম্বার একটা।
আমরা কোনো প্রোডাক্টের দাম প্রোডাক্টের উপরে লেখি না, আমরা দাম বলি মুখে। যেরকম আমি আপনার দেখাই, আজকে কোম্পানি তিনজন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য তিনটা হাড়ি সেট দিচ্ছে, এই যে এক, এই যে দুই, এই যে তিন।
হ্যাঁ, ওকে,
এখন যদি আমি এইটার দাম প্রোডাক্টের স্ক্রিনের উপরে দিই তাহলে দুই নাম্বারই না, দুই নাম্বারই হবে।
হ্যাঁ, ইয়েস, আচ্ছা,
এটা ডাইকাস্টিং এর মার্বেল গ্রেনেড করা আপনার।
ওকে,
এইটা আজকে তিনজন শেয়ারকারী, একবার প্রথম শেয়ারকারী পাবে লাল মামারে, লাল মামা প্রথম।
আচ্ছা, লালটু লালটু,
হ্যাঁ, এই যে এইটা কিন্তু প্রথম শেয়ারকারী, এই দেখেন, এই যে এক পিস, এই যে দুই পিস, এই যে তিন পিস, এই যে চার পিস, এই যে পাঁচ পিস, এই যে ছয় পিস, এই যে সাত পিস গিফট।
ওকে, আচ্ছা, ওকে, ওকে, একদম গিফট।
এটা প্রথম শেয়ারকারী গিফট পাবে, প্রথম শেয়ারকারী এটা গিফট।
আচ্ছা, ওকে,
দ্বিতীয় শেয়ারকারী এই যে 7 পিস গিফট, এটা দ্বিতীয় শেয়ারকারী।
ওকে।
তিন নাম্বার শেয়ারকারী পাবে আপনার এইটা গিফট, এইটা গিফট পাবে তিন নাম্বার শেয়ারকারী। এই যে
দেখেন এইগুলো কিন্তু আমরা সম্পূর্ণ লাইভ থেকে কাস্টমারের উপহার হিসেবে দেখায় দিচ্ছি।
এবার দেখেন, এটা গিফট হিসাবে। মজার বিষয় কি জানেন, এই সেটগুলা আমরা তো ইচ্ছা করলে স্ক্রিনের দাম বলে দিতে পারি, কিন্তু আজকে স্ক্রিনের দাম বলবো না।
হ্যাঁ
এই সেটটা যারা আলাদা কিনবে মাত্র 3500 টাকা থাকবে লাইভ থেকে, মাত্র 3500 টাকা থাকবে লাইভের থেকে।
হ্যাঁ, অনলি 3500 টাকা। ভাই বাজার মূল্য এখন বর্তমানে কত টাকা আছে?
আর ভাই বাজার মূল্য বর্তমানে একবার সবচেয়ে কম থাকলো 4800 4200। এই যে এক, এই যে দুই,
এই যে দেখেন, মানে একবারে কম করলেও আনোয়ার ভাই 4200-র নিচে পাবে না, 3500 টাকা।
আজকে 3500 দিব। এই যে তিন, হ্যাঁ, এই যে 7 পিস একটা সেট আলাদা কিনলে এটা 3500 টাকা গিফট থাকবে।
আর এই 3500 টাকার সেটটা আপনারা পেয়ে যেতে পারেন ফ্রি।
সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে, সর্বোচ্চ শেয়ারকারী এটা গিফট পাবে।
ওকে,
আর প্রথম শেয়ারকারী পাবে লাল মামারে, এইটা থাকবে গিফট।
আচ্ছা আনোয়ার ভাই, আজকে আমি কিছু জিনিস একটু সোজা সাপটা বুঝা নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনার কাছ থেকে ডিনার কিনে আসলে কাস্টমার প্রতারিত হইতেছে নাকি জিততেছে, সেটা একটু আমাকে বোঝান।
হ্যাঁ ভাই, আমার থেকে যদি কেউ বলে যে এই চিটাগং ক্রোকারিসের ডিনার কিনে আমি ঠকছি অথবা প্রতারিত হয়েছি, এমন কোন প্রমাণ কোনো কাস্টমার দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, নর্মালি হ্যাঁ,
কারণ কি জানেন, আমাদের যে নাম্বারগুলা, এইগুলাতে যদি আপনি কথা বলেন, এগুলা তো ঠগার কোনো কিছু নাই।
ওকে ওকে।
এটা তো আমাদের দোকানের শপের নাম্বার আপনার।
এই যে অনেকে লিখতেছে, যেমন রুহুল ভাই বলতেছে চিটাগং ক্রোকারি যে প্রোডাক্টগুলো আসলে ভালো। আসলে মূল কথা হচ্ছে যারা অ্যাকচুয়ালি ব্যবসা করে, যারা নিজেদের দোকানের পণ্য আমাদের মতো ব্লগারদের দিয়ে তারা হাইলাইট করে অনলাইনে, তারা কিন্তু কখনো জোচ্চুরি দুই নাম্বারই করবে না।
হ্যাঁ ভাই, আপনি যে একটা লাইভ করেন কয় মিনিট হয়?
আমরা 25 মিনিট 30 মিনিট একটা লাইভ করি,
25-30 মিনিট হয়। এখন যে আমি আপনার যেটা দেখালাম, এই যে অনলাইন বিডি, এই যে এগুলা কি, এগুলা কোনো লাইভ নেই, এটা 2 মিনিট একটা ফাইজলামি স্যারে, ফাইজলামি।
কাট পিস। হ্যাঁ হ্যাঁ, ক্লিপ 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 কাটে।
হ্যাঁ, একটা ক্লিপ কাটে 2 মিনিটে দেয়, মানুষ এগুলোই কিনতেছে।
ইয়াস,
এই যে আমি যে বলতেছি, এইটারও ওরা কাটসিট করে 2 মিনিট গিয়ে দিবে, আর এইটাই কিনবে। মনে রাখবেন, আপনারা সচেতন হন।
হুম,
এত বড় একটা ডিনার সেট এই মাথার থেকে শুরু ভাই, এটা পাইরেক্সের, ওভেনে দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ডিশ ওয়াশারে দিবেন, গ্রিল ওভেনে দিবেন, এই পর্যন্ত এত বড় একটা ডিনার সেট কত হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ইয়াস। আসলে এইগুলা কিন্তু খুবই বোঝা, যেমন এই যে জান্নাতুল আক্তার বলতেছে এটা 29,800 টাকা, ধারণা অনুযায়ী এইটা যদি কেউ বলে 2980 টাকা, এটা কিন্তু বিশ্বাস করার মতো না।
কত হইতে পারে? আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন। হ্যাঁ, তাইলে কি হবে? হবে এটা? হবে না।
অবশ্যই
তাইলে আপনারা সচেতন হন। অনেকজন আমি তো দেখি লাইভটা যখন আমি আপনারা দিয়ে করাই ভাই, মাগনা করাই না, টাকা দিয়ে না ভাই, আপনারা টাকা দিয়ে লাইভ করে আমি আপনার সাথে বাটপারি করুম কি কারণে, কেন করাম আমি?
না, না, অবশ্যই অবশ্যই। কেন কেন?
এই যে লেখছে আনোয়ার ভাই বাটপার, এই যে লেখছে না, কি বাটপার আমি?
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি এখানে 2650 টাকায় দিতেছেন, আর এই 2650 টাকায় কেউ হয়তো বা অর্ডার করছে, প্রোডাক্ট পায় নাই, যার কারণে আনোয়ার ভাই বাটপার।
আমি কি রেট দিছি মিয়া? প্রোডাক্ট পানে উনি কইতাছে। তাই যিনি 2650 টাকা দিয়ে এত বড় সেট কিনে, হ্যাঁ এই তো পাগল মিয়া। হ্যাঁ পাগল না?
ইয়াস। আচ্ছা আনোয়ার ভাই, একটু কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই। আমরা বাঙালিরা কিন্তু একটু ঝোল খাই বেশি, একটু মশলা খাই বেশি, তরকারির রং হয় খুব সুন্দর।
হ্যাঁ বলেন। হ্যাঁ ভাই, সবচেয়ে মজার বিষয় আজকে যেটা নিয়ে এসেছি এটা পাইরেক্সের।
তো এইখানে যে সুন্দর কালার, এই কালারটার উপরে তরকারির কালার বসে পড়লে সেই কালার উঠবে।
ভাই যদি কালার বসে যায় এটা বাইরে ভেঙে গেলাম।
আচ্ছা, হুম,
মনে রাখবেন এটা পাইরেক্স, এটা পাইরেক্স। আর পাইরেক্সের যে শাইনিংটা হয় এটা কোনো প্লেটে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা পাইরেক্সের, এটা পাথর, এটা হলো পাইরেক্স।
পাইরেক্স এক কথা হচ্ছে এটা পাথর,
আজকে এটা যারা কিনবে এইখান থেকে আমরা 76 পিসের ডিনার গুলা গিফট দিব।
হ্যাঁ, যেটা হলো সিরামিক।
আপনি কিনলে গিফট পাইবেন। এই যে একটা viral colour, viral colour না, ঝিনুকমালার প্রেম, এটা 76 পিস আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, okay, চিনুক মালার পেন। আচ্ছা, হুম,
এই যে আঙ্গুর পাতা, এটা 76 পিস আপনি ফ্রি পাবেন, অর্ডার করলে ফ্রি। এই যে 76 পিস অর্ডার করলে ফ্রি, এই যে 76 পিস অর্ডার করলে ফ্রি, ওই যে 76 পিস অর্ডার করলে ফ্রি।
আচ্ছা, এটা কিন্তু ভাই একটা ভালো উদ্যোগ।
ভাই
কি কারণে ভাই, বাসায় যদি একটা ডিনার থাকে আসলে ভাল লাগে না, এখন একটা কিনা যদি দুইটা পাই, এক ঢিলে দুই পাখি, এক এক সেট মেহমান যাবে, এক একটা প্লেটে খাইতে দিল।
ভাল লাগে না, ভাল লাগে না, দুইটা পাইবেন, একের ভিতরে দুই। এবার আসেন সবচেয়ে মজার বিষয় আজকে যে এই যে আমি আপনাদের ক্যালকুলেটরটা কই, আমি আপনাদের একটু হিসাব করে গিয়ে দেখাই।
হুম,
আপনি দেখেন এইখানে তো আপনি 149 পিস কিনতেছেন, আপনি ফ্রি পাইতেছেন 76 পিস, কত হয়েছে?
আচ্ছা, হ্যাঁ, ওকে, 225 পিস।
225 পিসের এই বিশাল ডিনার আজকে লাইভে গেম হবে।
হ্যাঁ, গেম, ওকে,
হ্যাঁ গেম হবে। যদি আজকে আপনি এটার দাম বলতে পারেন, আমরা আপনার জন্য 22 ক্যারেট গোল্ডের টেরে সেট গিফট দেবো।
হ্যাঁ, এটার দাম বলতে পারলে ভাই আমি কই, হ্যাঁ হ্যাঁ, এটার দাম
এটার দাম কইবেন? হ্যাঁ না আপনি কইবেন কোন কোন কোন? এই যে গিফট, এই যে গিফট, এই যে এই যে
প্রায় 35,000 টাকা,
এই যে এই যে ভাই, এই যে
প্রায় 35,000 টাকা আসতে পারে।
এই তিনটা গিফট পাবে আজকে।
এই তিনটার দামই তো আলাদা 12,000 টাকা।
হ্যাঁ এইখানে আপনার কত পিস? 225 পিস।
হ্যাঁ
225 পিসের এই ডিনারের দাম আজকে যে বলতে পারবে তাকে আমরা এই যে এই তিনটা টেরেসেট গিফট দিবে, এই যে এক, এই যে দুই, এই যে তিন।
হ্যাঁ, একদম। হ্যাঁ আচ্ছা, আমার ধারণা, আমি নিজে ভিডিও করতেছি, আমার ধারণা থেকে আসতেছে প্রায় 35,000 টাকা।
এখন থেকে আপনাদের পালা। ভাই আমি সিম্পল আপনার একটা কথা বুঝাই, যদি আমরা পার পিস 250 টাকা ধরি, তারপরে এখানে 225 পিস কত হয়?
হ্যাঁ হ্যাঁ, 225 পিস, 56,200।
আপনার আইডিয়াতে আপনি কি কইছেন?
ভাই আমরা তো আপনার কাছ থেকে কমে পাই।
আপনার না না, আপনার আইডিয়াতে আপনি কি কইছেন?
আচ্ছা, আমরা তো আপনার কাছ থেকে কমে পাই, এটাও তো আমি জানি।
না, তবে আজকে গেম হবে, আজকে ঈদ পরবর্তী আকর্ষণ, ঈদ পরবর্তী আকর্ষণ যেটা থাকবে পাইরেক্স কিনবে সিরামিক্স ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলার তো আমরা অনেক ভিডিও দিছি না?
প্রচুর আছে। হ্যাঁ হ্যাঁ,
এখন দোকানদাররা কয় এইটা ভাইরাল, এটা হ্যাঁ, এটা তেন, তা না। আজকে এই সাইডের কিনবে, এই সাইডের এগুলা সব ফ্রি থাকবে, একবার ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যা দেখতেছেন এগুলো সব ফ্রি থাকবে।
ওকে,
এইটা হলো 76 পিস আপনি গিফট পাবেন, এটাও 76 পিস গিফট পাবেন, এটাও 76 পিস গিফট পাবেন, এটাও 76 গিফট, এটাও গিফট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
মজার বিষয় ভাই, 56,000।
আচ্ছা আনোয়ার ভাই, এবার একটু কথার কাজে আসি। <clears throat> সেটা হইতেছে এই 149 পিসে আমি কি পাইতেছি?
ভাই সব পাবেন, 12 জনের ফুল সেটিং থাকবে।
কমপ্লিট প্যাকেজ থাকবে।
আপনি মনে রাখবেন যেটা আমরা ফ্রি দিতেছি এটা 6 জনের সেট, আর যেটা আপনি কিনতেছেন এটা 12 জনের সেট।
<clears throat> একটা মজার কথা কই, কালকে যখন ইয়ারে আসতেছি নাস্তা করতে দিছে, রাইস দিছে, রাইস টাইস দিছে, ভিতরে কারি দিছে, আর হইতাছে আপনার ওই যে সবজি দিছে।
হ্যাঁ বন, হ্যাঁ হ্যাঁ বন দিছে,
মজার ব্যাপার, ওরা এখানে চামচও দিছে।
চামচও দিছে।
না দিলে আমি কি দিয়ে খাইতাম?
না না, এখন যদি আপনার শুধু প্লেটে খাবার দিত আপনি খাইতেন কি দিয়ে? আঙ্গুল দিয়া।
ওই বিমানের ভিতরে তো হাত দিতাম কই থেকে, ধুইতে পারতাম।
এগুলা ভাই, এগুলা বিতলামি কথাবার্তা। একটা ডিনার যখন কোম্পানিতে প্যাকেজ আসে, এটা ফুললি প্যাকেজ আসে আপনার।
হ্যাঁ, অনেকে কিন্তু এই জিনিসটা খুব ভুল বুঝে ভাই।
না, এটা যখন আপনি রাইসটা পারবেন, স্পুনটা এটার সঙ্গে আছে।
আচ্ছা, এই স্পুনটা নর্মাল মার্কেটে কেমন প্রাইস?
একবার আলাদা কিনতে গেলে 400 টাকা পিস। দরকার কি আপনার? আপনি এটা প্যাকেজে থাকবে, এটা প্যাকেজে থাকবে।
ওকে ওকে ওকে,
মানে এখান থেকে শুরু হবে, এই যে আমি আপনাদের দেখাই, এখান থেকে শুরু ওই পর্যন্ত থাকবে 149 পিস, ফ্রি পাইবেন 76 পিস।
হুম হুম, ওকে, হ্যাঁ, 225।
কয় পিস হইলো? 225 পিস। কচু কিনবেন মিয়া, আজকে পানির দামে থাকবে। যারা যারা কিনতে চান একবার টাকা হাতে নিয়ে বসবেন, টাকা হাতে নিয়ে বসবেন, বুঝছেন?
ওকে ওকে,
এবার আপনারা দাম কন, আমি এইখানে ক্যালকুলেটরটা রাখতেছি,
আমাদেরকে একটু পিসগুলা গুইনা দেন ভাই।
সব দেখাই দিন একটা একটা করে। ভাই এখানে লাইভ যারা দেখবেন, একটা লাইভ 25 মিনিট 30 মিনিট হয়, এখানে 2 নম্বরে কিছু নাই।
হ্যাঁ, না
আমারে যদি কমেন্টে কেউ কিছু বলতে চান অবশ্যই বলবেন, আমি উত্তর দিব।
ভাই, আপনারা ভালোবাসা দেন, গালি দেন, যা মন চায় বলেন, আমি সেটা পৌঁছায় দিব।
হ্যাঁ আমি পৌঁছে দিব।
আপনাদের ভুল ধারণা ভেঙে দেই, সমস্যা কি?
হ্যাঁ, এটা ভিডিও ম্যানের দায়িত্ব, যদি কেউ কিছু বলেন অবশ্যই আপনি আমারে বলবেন। আর আমি লাইভে যেরকম আমারে দেখতেছেন সাদা সিধা, বাস্তবে কিন্তু আমি বহুত খারাপ না, রাসেল ভাইপার।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, রাসেল ভাইপার।
বাস্তবে এসে আমার সাথে চা খাইবেন তখন বুঝবেন আমি ভাই কোন ধরনের।
ইয়েস,
ভাই ব্যবসা কারো চিরজীবন ব্যবসা কেউ করে না, আমি থাকো চিরজীবন কেউ বাঁচবো না।
আর কেউ চিরজীবন বাইসাও থাকে না ভাই।
আমার কথার ভিতরে যদি কোনো ভুল থাকে আপনারা আমার ওইটা বলবেন, জানোয়ার ভাই আপনার এটা ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কোম্পানি পাঠাইছে এইটা 149, আর এই যে ভাইরাল সেই আঙুর পাতা 76 পিস।
ওকে, 76 পিস।
এইটা কিনবেন, এইটা গিফট পাইবেন। আমি আবারও বলতেছি, এইটা কিনবেন, এইটা গিফট।
ওকে,
আর আজকে যারা দাম বলতে পারবে 225 পিস, তারা পাইবো এইটা গিফট।
আচ্ছা, হ্যাঁ,
দাম কইতাছে, এই দেখেন ভাই, দাম কইতে পারলে এই তিনটা লাইভের থেকে গিফট দিয়ে দিব, যান লাইভের থেকে এই যে রাখলাম।
আরে প্রচুর দাম বলতেছে ভাই। ওকে,
আর সর্বোচ্চ শেয়ারকারী কি পাইবো?
এই যে এখানে কুকিং সেট সাজানো আছে,
এই যে আমি আপনার দেখাই সেটটা কই গিয়ে দাও তো, এই যে এই সেটটা যদি আপনি আলাদা কিনতে যান, এটার দাম 1500 টাকা আছে।
এই যে,
এটা 5 লেয়ারের, এইটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে আজকে এই পুরো প্যাকেজটা, এটা গিফট।
হ্যাঁ আছে। ওকে, আচ্ছা, ওকে,
এইটা আলাদা কিনতে গেলে 1500, এটা কিনতে গেলে 1200, কত হইলো? 2700।
2700,
এই কড়াইটা কিনতে গেলে মিনিমাম দাম 1800,
2700 আর 1800, ওই পাশে 4500।
4500।
হ্যাঁ,
এইটা যদি আলাদা কিনতে যান মিনিমাম দাম 2000 টাকা আছে,
4500 আর 2000 প্রায় 6000, 6500 টাকা।
6500 টাকা। কিন্তু আপনি এইটা দিয়েই বুঝবেন যে আনোয়ার ভাই আজকে আপনার কি দিবে, এইটা দিয়ে বুঝবেন।
মাত্র 3500 টাকায় কিন্তু বলছেন।
ইন্ডাকশন করা, ইন্ডাকশন করা এবং 5 লেয়ারের।
হ্যাঁ, ওকে,
এই যে দিলাম, আজকে যদি যারা না নেবে তারাই মিস, মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম ওকে। আর এই কালারটাও 3500।
এই কালারটা 3500, এটাও 3500। হ্যাঁ, তবে চাকু তো
আচ্ছা, এবার পিস গুলো দেখি আনোয়ার ভাই, আর তেনা পেঁচেন না, আসেন। এবার আমরা অ্যাকচুয়াল জিনিস দেখি।
নতুন নতুন।
ওকে,
এই যে আপনি যে গিয়ে দেখতেছেন এটা কিন্তু পাইরেক্স, আর যেটা সিরামিক্স ওইটা আজকে ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে,
আমার দোকানে অনেক ডিনার সেট আছে, আমাদের এরকম 7টা শোরুম আছে।
আচ্ছা, সিরামিক্সের চাইতে পাইরেক্স কিংবা বিভিন্ন ডিনার, মেলামাইন, এই সব ম্যাটেরিয়ালস এর ভিতরে পাইরেক্স আমি কেন কিনবো, এটা আমার একটু বুঝে এখন।
হ্যাঁ ভাই, পাইরেক্স হলো উন্নত মানের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
যারা সৌদি থাকে, মালয়েশিয়া থাকে, দুবাই থাকে, যারা আছেন
যেমন এই যে এক ভাই লেখছে একটা কথা, ভাই আপনার নাম দিয়ে কিছু অসৎ ব্যবসায়ী টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, নয়তো আপনার বদনাম হবে, আমি প্রতারিত হয়েছি, এর কোনো ব্যবস্থা নিলে আমাকে জানাবেন।
ভাই, ব্যবস্থা আমরা ডিবিতে কমপ্লেন করছি, আমরা ডিবিতে কমপ্লেন করছি। আমি আপনার বলি, আমরা ডিবিতে কমপ্লেন করছি, থানায় করছি, সব জায়গায় করছি ভাই। এখন চোরে যদি চুরি করে আমরা কি করব? ওই যে রাসেল বাইপাস মানুষ কামড়ায়, ঠিক না?
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়ায়।
আপনি রাইতে ঘুমায় রইলেন ঘরের মধ্যে, ওইটা উঠতে কামড় দেয়, আপনি কি করবেন? কিছু করার নাই।
আসলে মূল কথা হইতেছে চুরির কিন্তু বিভিন্ন সিস্টেম আইছে আমাদের বিশ্বে।
হ্যাঁ হ্যাঁ, আইসে না, হ্যাঁ, শোরুম করতো না।
এক সময় ঘরে সীতা এটা চুরি করতো, এরপরে গোপনে চুরি করছে, সুড়ঙ্গ করতো, ডিজিটাল চুরি হইছে।
তো এখন আপনারা সচেতন হইবেন ভাই, আপনারা সচেতন হইবেন কি কারণে? বাজার থেকে ভালো মানের 6টা প্লেট কিনতে গেল মিনিমাম দাম 300-3500।
আর আনোয়ার ভাই, আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারাই প্রোডাক্ট কিনবে না কেন, তারাও যদি ভিডিও কল না দেয়, আপনি ভিডিও কল দিবেন, আপনার দোকান দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা ভিডিও কল দিয়ে আপনার সাথে কথা বলবো, আমরা কথা বলবো।
ইয়েস,
আমরা যে প্রোডাক্টটা আনছি এটা পাইরেক্স। যারা আছে দুবাইতে, যারা কাতার আছে, যারা সৌদি আছে, তারা কিন্তু জানে আর কোপাল যে একটা কোম্পানি ছিল, আর কোপাল, ওইটা ছিল পাইরেক্সের।
ওকে, হুম হুম, ওকে,
ওইটা বর্তমান 6টা প্লেটের দাম 10,000 টাকা, ওইটাই পাইরেক্স।
ও মাই গড, হ্যাঁ হ্যাঁ
বর্তমান 6টা প্লেটের দাম 10,000 টাকা। আর এইটাও পাইরেক্স, এইটা আমরা দিতেছি 149 পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, 76 পিস,
আপনি কিনবেন, আপনি ওইটা ফিরিয়ে নিবেন, এইটা ফিরিয়ে নিবেন। তবে এইটার দাম বলতে পারলে এই তিনটা গিফট থাকবে। আর আমি আপনার একটা জিনিস দেখে ভাই, চাকু তো অনেক ধার, একটা চাকুর দাম যাই হোক, আপনার সামনে যদি কেউ পড়ে অথবা সাপ পড়লো, বিচ্ছু পড়লো, যাই পড়লো, এটা যদি একটা পোজ দেন, এটা দুই টুকরো হয়ে যাবো, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ হয়ে যাবো, হ্যাঁ ঠিক আছে,
এই যে কাটতাছি যে আপনি দেখেন, মানুষ কয়েক যখন কয় যে কালার চলে যায়, কেন যাবে ভাই? এই যে আমি গছতাছি, আপনি দেখেন তো যায়, এই যে গছতাছি, গেছে কালার গেছে?
হ্যাঁ না,
100 বছর দিতে পারি, দরকার নাই, আজীবন।
ওকে ওকে।
এইটা যতদিন থাকবে আপনার বাসায় ততদিন গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, ওয়ারেন্টি না।
আচ্ছা, মনে মশলার দাগ পড়লে উঠে যাবে।
যদি কালার চলে যায়, এইটার মধ্যে হলুদের দাগ, মরিচের দাগ ভুলও পড়বে না, এটা ভুলও পড়বে না।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ একটা হয় চকমাটি সিরামিক্স, একটা হয় পাইরেক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার যেটা চকমাটি সিরামিক্স ওইটার মধ্যে হলুদের দাগ থাকতে পারে, কিন্তু পাইরেক্সের কোনো হলুদের দাগ থাকবে না, এটা গ্যারান্টি।
ওকে, আচ্ছা।
এই যে আবারও গছটা দিয়ে দেখেন, আজকে আমরা যেটা দিতেছি,
একজন লিখতেছে ভাই কথা কাজে মিল থাকবে তো প্রোডাক্ট কিনলে।
এই ভাই লাইভে যা কইছি তাই পাইবেন, চ্যালেঞ্জ করলাম।
ওকে,
এই লাইভে এখন আমি কোনটা কয় পিস থাকবে যে বলবো, আপনি বাস্তবে বাসায় নিয়ে এইভাবে মিলাইবেন, কম পাইছেন কইবেন, বেশি পাইবেন কইবেন, জানোয়ার ভাই বেশি পাইছি, বাইঙ্গা গেল কইবেন।
হ্যাঁ চলেন বললা শুরু করি। বাইঙা গেছে কইবেন
ভাই আপনি টাকা দিয়ে কিনতেছেন না, যারা প্রবাসে থাকে তারাই জানে পাইরেক্সের দাম কত।
অবশ্যই।
দেশি মানুষেরটা বাদ দিলাম, পাইরেক্সেরটা।
ওকে, তো চলেন।
এই যে 11.5 ইঞ্চি যে প্লেটটা দেখতেছেন খাবারের, এটার মধ্যে ডাল ভাতও খাইতে পারবেন, এটা তো ডিপ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 12 পিস।
এরকম প্লেট থাকবে 12 পিস, 12টা ফুল প্লেট থাকবে।
আচ্ছা,
এটা থাকবে 12টা, এটা নাস্তা দেওয়ার জন্য এইটাও থাকবে আপনার 12টা, এইটাও 12, এইটাও 12, কয়টা পাইলেন?
ওকে, 12 12 24।
দুই সাইজের 24টা প্লেট থাকবে আজকের এই 149 পিসে।
আচ্ছা, মানে 12 জনের কমপ্লিট প্যাকেজ।
12 জনের কমপ্লিট, যেটা ফ্রি পাইবেন ওটা 6 জনের কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে এটা দিলাম 12 জন, 12টা ফুল প্লেট, 12টা নাস্তার প্লেট দিলাম।
ঠিক আছে।
মজার বিষয় হলো ভাই, বাড়িতে যখন খাইতে বসবেন আবার আলাদা গ্লাস কিনবেন, কিনবেন একবার 12 জনের লেগে একবার মিখাও।
হ্যাঁ, 12 জনের লেগে গ্লাস একজনের বাসায় থাকে না।
এই দেখেন, এটা কিন্তু মিখাও ক্রিস্টাল।
ওকে,
এরকম 12টা পানির গ্লাস থাকবে, 12 পিস, অর্থাৎ 12 জনের সেটিং সেট, 12 জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
দাম কইতেছে, দাম কইলে এই যে সোনালি 22 ক্যারেট গোল্ড গিফট।
আরে অনেক দাম। আচ্ছা, তাইলে ভাই ওইখানে 24 আর 12 36 গেল।
হ্যাঁ এই যে দিলাম, এইখানে 12টা দিলাম।
ওকে,
মজার বিষয় হলো ভাই, অনেক ডিনারে ডিশ থাকে, একটা রাইস ডিশ।
আচ্ছা,
আজকে ডিনারে ডিশের সংখ্যা থাকবে 2টা করে।
দুইটা।
এই দেখেন আমি গছতাছি, চাকু আনেন, এই যে ক্যামেরা সরায়েন না, এই দেখেন কালার আছে নাকি নাই, এই দেখেন গেছে ভাই, গেছে কালার গেছে গা।
ওকে ওকে ওকে, হুম হুম, একটুও যায় নাই।
হ্যাঁ আজীবন গ্যারান্টি থাকবে। এরকম 2টা ডিশ থাকবে রাইসের জন্য, রোস্টের জন্য।
ওকে,
একটা থাকবে রাইসের, একটা থাকবে রোস্টের জন্য। এই যে 2টা করে ডিশ থাকবে আজকে এই ডিনার সেট।
রোস্টের জন্য, ঠিক আছে।
আর জায়গাও নাই, এই যে দিলাম।
এবার আসেন ভাই, খাওয়া দাওয়ার শেষে অনেকজন আছে ফিন্নি পায়েস যদি
আচ্ছা, একজন লিখছে এগুলো ওভেনে ইউজ করা যাবে কিনা।
ওভেন তো 100%। আর ভাই প্লাস্টিক ওভেনে দেয় মিয়া, কি করেন আপনারা?
ওকে,
ওভেনে যদি একটা প্লাস্টিক ইউজ করে, যেটা তো পাইরেক্সের, এটা তো 100% ওভেন পুরো মাইক্রো ওভেনে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন আইসক্রিম ফিন্নি পায়েস খাওয়ার জন্য, এই দেখেন আওয়াজ দেখছেন, এরকম এই যে এরকম 6টা থাকবে, 6টার লগে 6টা চামচ থাকবে আবার খাওয়ার জন্য।
ওকে ওকে, কত পিস? হুম, ওকে,
আবার পায়েস বাটি থাকবে 6টা, এটার লগে 6টা স্পুন থাকবে, মানে টোটাল সেট থাকবে।
হুম, ওকে ওকে, হুম,
তারপর আসেন এবার চা, যা না হইলে হয় না, যার নাম চা ভাই।
ওকে,
বাড়িতে মেহমান আসলে অবশ্যই চা দিতে হবে।
অবশ্যই লাগবে।
এই যে 4 কাপ, 1 2 3 4 5, এই যে 6 7 8 9 10 11 12টা, অর্থাৎ 12টা এরকম কাপ থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আবার খাবার জন্য 12টা পিরিচ থাকবে, 12টা কাপ 12টা পিরিচ, অর্থাৎ এটা 12 জনের সেট।
পিরিচ থাকবে। আমি কিন্তু গুনতাছি ভাই, 86টা হইছে,
হ্যাঁ, 12টা কাপ 12টা পিরিচ দিলাম, হ্যাঁ দিলাম।
86টা হইছে আনার ভাই।
এবার আসেন মজার বিষয় হলো ভাই, যখন লুডুস খাইবেন, লুডুস খাইবেন না, মিষ্টি খাইবেন না, ফ্রুট খাইবেন না, এরকম 12টা বাটি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
12টা বাটির লগে 12টা আবার এরকম জাপানিজ কাঁটা চামচ থাকবে খাওয়ার জন্য।
ওকে,
এটা 12টা, এটা 12টা, পাইছেন?
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে দিলাম। এবার আসেন আপনার অনেকজন বলে ভাই এত বড় ডিনার কারি বাটি কয়টা?
কারিবাটি কয়টা? ইয়েস, দুইটা দিলে হবে?
কয়টা দিমু? 2টা দিমু, 3টা দিমু, 4টা দিমু, 5টা দিমু, হ্যাঁ
হবে হবে। কয়টা দিবেন? দেন ছয়টা দেন, ছয়টা দেন,
7টা কারি বাটি থাকবে, 7 পিস। এই দেখেন 7 পিস মিয়া, কি কোন 6টা মোটা।
7 পিস। ওকে ঠিক আছে।
এই দেখেন কারি বাটি, অনেকজন তো এডি রে কয় কারি বাটি, এখন নতুন নতুন অনেক দোকানদার আইছে, অনেক পাগল এখন, কয় কি জানেন এডি বলে কারি বাটি, এডি কারি বাটি হইব?
আচ্ছা আচ্ছা, এটা নাম সেমাই টেমাই খাওয়ার লেগা, নুডলস খাওয়ার লেগা।
আরে শ্যামাই বাটি মিয়া, এডি ভাই এডি কইতাছে তো দেই তো আমি।
ওকে ওকে,
এই যে কারি বল, দেখছেন কারি বল, আপনার কারি বলগুলা থাকবে বিশাল বিশাল আকারের। এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, এই যে একটা ছয়টা, একটা সাতটা, 7টা কারি বাটি থাকবে আজকে ডিনারে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এবার আসেন আপনি যখন খাবার পরিবেশন করবেন অবশ্যই ভাই এই চামচগুলো লাগবে যখন বাড়বেন।
হ্যাঁ, ওকে,
জাপানিজ স্পুন থাকবে, এইটা একটা, এইটা একটা, এই যে একটা, এই যে একটা, চারটা, এরকম চারটা কারি চামচ থাকবে।
হুম, কয়টা হয় আমার কোয়েন? 4টা।
1 2 3 4, চারটা কারি চামচ থাকবে।
ওকে,
মজার বিষয় ভাই, নতুন জামাই আইলো, রোস্ট উড়াইবেন না, রোস্ট হাতে দিলে না, ধরার জন্য চিমটা থাকবে।
হাতে দিলে হইব না কিন্তু।
এই যে আপনি যে ধরবেন দুইটা চিমটা থাকবে, কারণ দুইটা থাকবে গিয়ে ডিশ, দুইটা চিমটা থাকবে, দিয়ে দিলাম।
কয়টা? ওকে ওকে,
সবচেয়ে মজার বিষয় সালাদ আম টাম কাটার জন্য দুইটা চাকু থাকবে আপনার, দিলাম।
আচ্ছা ঠিক আছে।
এবার আর কি দিব কোন?
এবারে যে এত সুন্দর করে সাজামো কিছু লাগবে না?
এইবার আসেন সবচেয়ে মজার বিষয়, লাখ লাখ টাকা দিয়ে ডিনার কিনছেন, মাগা সাজানো কিছু নেই। এই যে আমি সাজাইছি, এটা হইতে আমি তুইলে এরকম হয় তুই ভাল লাগবো?
হ্যাঁ,
এইটা ডিসপ্লে করার জন্য 24টা প্লেট স্ট্যান্ড থাকবে।
24টা। ওকে, 149 হয়ে গেছে, 149।
হ্যাঁ, এরকম হইছে একবারে 100। ও আপনার আবার ক্যালকুলেটর টিপছেন।
হায় হায়, পুরা গুইনা নিছি।
এই যে সাজাইলাম, এই যে সাজাইলাম, এরকম সাজানো থাকবে ভাই।
এই যে দেখেন।
এই যেরকম দেখতাছেন ঠিক এরকম ডিসপ্লে থাকবে, টোটাল 149 পিস।
ওকে,
এবার আপনি যেটা ফ্রি পাবেন এটা 76 পিস, এটা 76 পিসটা ফ্রি, এইটা কিনবেন।
আচ্ছা
এবার আপনারা দাম কন, আপনারা দাম কইতে পারলে আপনাদের গিফট আমি আপনাদেরকে দিয়ে দেবো। যান।
আচ্ছা, আমরা যারা লাইভটা দেখতেছি আমরা সবাই অলরেডি বুঝে ফেলেছি পাইরেক্সের এই 149 পিসের ডিনারটার সাথেই কিন্তু আজকের অফার, যেটা কিনলে আমরা 76 পিসের আর একটা ডিনার পাবো সিরামিক্সের।
হুম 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 ওইটা ফ্রি পাবেন। হ্যাঁ,
এই দামটা আমরা আগামী আর 1 মিনিট সময় দিচ্ছি, প্রচুর সময় পেয়েছেন, বলতে পারলে এটা সম্পূর্ণরূপে ফ্রি।
এটা গিফট, এইটা। হ্যাঁ, এটা কিন্তু গিফট থাকবে, এটা একটা না, এই একটা আলাদা করে।
আলাদা করে এই সেটটা কিনতে গেলে কত দাম?
এই সেটগুলো যদি আপনি আলাদা করে কিনতে যান 10,500 টাকা। এটা জাপানিজ 3 পিসের আপনার 10,500 টাকা একদম।
10,500ই না, আমাদের ভিডিও ধরে আইলে একটু কম নাই।
এই যে এই যে এই যে ভাই, এটা গুলশান থেকে কিনতে গেল 10,500 টাকা।
হ্যাঁ, আরে গেলাম না আমি গুলশান।
যান যান, আপনি কিনবেন 8,500 টাকা।
আচ্ছা যান, হইলো সুন্দর।
পাইছেন 8,500 ভিডিওর লেগা।
ওকে,
আইসেন তো দেশ বিদেশ ঘুরে আজকা, বুঝলেন নাই? এই কারণে দিয়ে দিলাম ধামাকা অফার
কতদিন পরে একটু মন খুলে কথা কইতেছি, আপনি জানেন।
8,500 টাকা।
হ্যাঁ
আর যারা দাম কইতে পারবো তারা পাইবে এটা গিফট, এটা গিফট থাকবে। এই যে এটা এখানে রাখলাম,
আচ্ছা, তো এখন আমাদের সময় শেষ, আমরা এখন দামটা শুনবো। আপনারা যারা কমেন্টস করেছেন অসংখ্য ধন্যবাদ, কমেন্টসটা আমি অফ করে দিলাম।
আপনারা দাম কন না, দাম কন কত
অনেক কমেন্টস আসছে আনোয়ার ভাই।
কত লাগছে, কত লাগছে?
আরে ভাই 33, 34, 35, 28, 29, 30 অনেক আছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু পাইরেক্স।
হ্যাঁ
এই ডিনারটা গুলশান থেকে কিনেন, এলিফেন্ট রোড থেকে কিনেন, যেখান থেকে কিনেন মিনিমাম দাম 60-65 হাজার কম না।
ভাই, আমরা নিউ মার্কেটে চিটাগং ক্রোকারিজে আছি।
আপনার 60-65 হাজার টাকা কম না। তারপর আপনি যেটা ফ্রি পেতেছেন ভাইরাল আঙুর পাতা, এটা ফ্রি।
হ্যাঁ ওকে
এই যে আওয়াজটা দেখেন, আওয়াজ দেখছেন, এটা কিন্তু ফ্রি থাকবে।
ওকে,
এটা 76 পিস সম্পূর্ণ ফ্রি, মনে রাখেন, এইটা ফ্রি রাখলাম।
হ্যাঁ মনে রাখছি, মনে রাখলাম।
আজকে দাম কত দিব কোন?
একবারে ফাইনাল একটা দাম করবেন ভাই, তেনা বেজাইবেন না, দামাদামি করবেন না, নো ওইব না,
56,500 টাকা, 225 পিস। তা আপনারা কোন কত দিব আমি?
নিচে নামে আসেন।
নিচে আমি তো নিচেই না, আমি হারা জীবন।
এক ছাগলে কিন্তু লক্ষ টাকার বাগান খেয়ালাইছে,
এ তো বাগানের দেখে আমি করছে গিয়া ছাগলে ছাগলে ছাগলের কাম করছে, বুঝেন নাই?
ছাগলে ছাগলের কাম করছে।
ছাগল আজকে যারা কিনবেন এইখানে অর্ডার করতে বাধ্য থাকবেন এই নাম্বারগুলো দেখা, অন্য কোনো নাম্বার না।
হ্যাঁ ভাই, আমরা এমন কিছু চাই না চিটাগং ক্রোকারিজের লাইভ দেখে অন্য কোথাও আমাকে যাওয়া লাগে।
ভাই কাস্টমার কত চায় আপনি কোন?
কাস্টমার এই যে একজন তো কইতেছে 26,500 দিলে ভালো হয়।
আপনিই কোন ভাই? এটা 225 কিন্তু, এটা 36 37 না, 225 পিস।
আচ্ছা দেন আপনি 28,000 টাকায় দেন, দেখি পারেন কিনা।
সব বাদ দিয়ে দিলাম।
আনোয়ার ভাই এটা কথা কই, ঘর পর্যন্ত নেওয়ার খরচ কিন্তু আপনার ভাই,
ভাই এই ডেলিভারি চার্জ আমাদের কোম্পানি কখনো নেয় নাই কারো থেকে।
সারা জীবন ফ্রি থাকে, আজকেও ফ্রি।
আজকে সারা জীবন ফ্রি, তবে আজকে তো বিশাল ডিনার, আজকে 1000 টাকা দিয়ে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এক টাকাও দিতে পারবো না, এক টাকাও দিতে পারবো না।
আজকে অনেক বড় ডিনার, 225 পিস। কি লেখা ভাই?
আমরা অগ্রিম অ্যাডভান্সের কিছু টাকা দিব না আপনারে, যান। এখন আপনার দাম কন, লাস্ট কত?
ভাই এখন যদি আপনারা কিনেন তাহলে আপনারা কত চাইতেছেন? কত লোক আছে এখন?
লাইভে 400 লোক আছে অলরেডি।
400 লোক আছে।
হ্যাঁ
তো আজকে যারা বিয়াস আপনারা যারা কিনবেন, এইটা তো আপনার কিনবেন, ওইটা আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আজকে দাম থাকবে 56,500 টাকা ছিল, কিন্তু সব ডিসকাউন্ট করে আজকে থাকবে কত গিয়ে জানেন?
ছিল কত?
সব বাদ একবারে সমান সমান থাকবে 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা চ্যালেঞ্জিং একবার অফার, ওইটা ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে আপনার 25,000 টাকা।
এইটা কিনলে এটা ফ্রি, একদম 25,000 টাকা, 225 পিস।
25,000, 225 পিস, 25,000, একবার 225 পিস ভাই।
অর্ডার করবো কেমনে কন? অর্ডার করবো কেমনে?
অর্ডার তো আপনারা করবেন, আমি আর কি কমু?
ওই যে আরেকজনের নাম্বারে যেতে না করে ভাই।
না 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 না, এই যে নাম্বার দিয়ে তুই সিরিয়ালে বাটপার করতে বাঁচতে,
এই ওকে, হাতের সামনে একটা লেন
যারা প্রবাস থেকে অর্ডার করবেন, যারা প্রবাস থেকে করবেন তারা বলবেন জানোয়ার ভাই প্রবাস থেকে অর্ডার করছি, তাদের জন্য আমার তরফ থেকে একটা করে গিফট থাকবে। এই যে এটা প্রবাসী ভাইগুলোকে গিফট, আমি এটা ভাই আগে দিতে পারিনি, শেষ হয়ে গেছিল, এটা থাকবে গিফট, এটা প্রবাসী ভাইদের গিফট।
প্রবাসী ভাইরা। ওকে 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 ওকে, ঠিক আছে।
আর যারা অর্ডার করবেন, এই যে আমি ওইগুলা নামাইলাম না, এই যে আপনারা ভালো করে জানেন এটা চিটাগং ক্রোকারিজ একটা পপুলার কোম্পানি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাত খাইলে ভাত পড়বে, কথা কইলে ভুল হবে, হবে না?
হ্যাঁ।
কিন্তু আমি আনোয়ারই আছি।
আচ্ছা, তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই যে এটা চিটাগং ক্রোকারিজ, সারা বাংলাদেশের মধ্যে এটা একটা পপুলার কোম্পানি চিটাগং ক্রোকারিজ।
সর্বপ্রথম কি 5,000 টাকা অ্যাডভান্স করব? ওকে,
আমাদের নাম্বার স্ক্রিনে আছে, বিশেষ করে বোর্ডগুলো আমরা দেখিয়ে দিই। এটা Chittagong crockeries, Dhaka new market.
হুম,
New market এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবে মুদি মার্কেট কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28 32 33 পাইছেন?
ওকে,
যারা অর্ডার কনফার্ম করবেন, এই যে 713 নাম্বারটা বিকাশ করা, এই যে 400 নাম্বারটা বিকাশ করা, এই যে 90 এই নাম্বারটা বিকাশ করা, শুধু 5,000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ, ওকে। অফিস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অফিস ডেলিভারি ফ্রি, আপনি বাসায় নেবেন।
বাসা পর্যন্ত কেউ নিতে চাইলে অফিস থেকে বাসা পর্যন্ত এক্সট্রা খরচ আসবে।
2,000 টাকা যোগ হবে, 2,000 টাকা যোগ হবে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।